আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা তোমরা অলরেডি বুঝে ফেলছো যে verbs which do not take prepositions, অর্থাৎ যে সকল ভার্বের পরে preposition ব্যবহৃত হয় না। আমরা সচরাচর কিছু কিছু সেন্টেন্সে খুব বেশি ভুল করি যে আমরা সেখানে prepositionটা ইউজ করি, মনে করি যে এটাই প্রপার সেন্টেন্স। আমরা হয়তোবা মনে করতেছি এগুলাই আমাদের সঠিক বাক্য, বাট যখন আমরা সেই গ্রামাটিক্যাল প্রবলেমগুলো সলভ করতে যাই তখন দেখি যে না, আমাদের সেন্টেন্সগুলো কিন্তু রং। যেরকম আমরা যদি একটু দেখি যে verbs which do not take prepositions, অর্থাৎ যাদের পর যেসব ভার্বের পর preposition ব্যবহৃত হয় না সেই ভার্বগুলো আগে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। তাহলে কোনগুলো আমরা একটু দেখে ফেলি। দেখো, প্রথমে আমি লিখেছি যে রিচ, এই যে রিচ, রিচ মানে কি পৌঁছানো, এই রিচের পর কখনোই preposition ব্যবহৃত হয় না। এরপর দেখো রিসেম্বল, রিসেম্বল মানে হচ্ছে সদৃশ হওয়া। আমরা বলি যে সে তার বাবার মতো হয়েছে, এটা রিসেম্বল মানে কি সদৃশ হওয়া বা একই রকম হওয়া, এরকম কিছু বলতে পারো। এরপর ভায়োলেট মানে এটা তো বুঝছোই যে দূষণ ঘটানো। ডিসকাস মানে হচ্ছে কি আলোচনা করা, হ্যাঁ। তারপর হচ্ছে রিজাইন, অর্থাৎ রিজাইন মানে হচ্ছে মনে করে চাকরি থেকে অব্যাহতি নেওয়া বা চাকরি ছেড়ে দেওয়া। তারপর হচ্ছে কি, আচ্ছা তাহলে সাইন মানে হচ্ছে সই করা। তারপর হচ্ছে ইনভেস্টিগেট মানে তো বুঝতেছোই যে হচ্ছে তদন্ত করা। আর রিকমেন্ড মানে কি, অর্ডার মানে কি, কমান্ড মানে কি, এন্টার মানে তো প্রবেশ করা, কমান্ড মানে কি আদেশ দেওয়া, অর্ডার মানে কি আদেশ দেওয়া, আর রিকমেন্ড মানে কি, রিকমেন্ড মানে হচ্ছে কাউকে অনুমোদন করা বা রিকমেন্ড, আমরা বলি না ওকে রিকমেন্ড করছে, হ্যাঁ, বা সে তাকে রিকমেন্ড করছে, রিকমেন্ড মানে কি অনুমোদন করা। সো আমরা মোটামুটি এগুলো বুঝে ফেলছি এগুলোর মানে কি। এই যে এই ভার্ব গুলো লিখছি, সাথে আবার লিখে দিছি ইত্যাদি, মানে এরকম আরো কিছু ভার্ব আছে যেগুলো তোমরা ঘাটাঘাটি করলে হয়তো বা পাবা, তো সেগুলো আমরা এখানে আনলাম না যেহেতু অনেক বড় হয়ে যাবে, আরো অনেকগুলো আছে। তো আমরা এখান থেকে একটু জাস্ট বোঝার চেষ্টা করি যে verbs which do not take preposition, অর্থাৎ যারা যাদের যেই ভার্বগুলোর পরে preposition প্রয়োজন হয় না সেগুলো কি, এই যে এগুলো, এই ভার্বগুলোর পরে preposition প্রয়োজন হয় না। এখন কথা হচ্ছে ধরো আমি কিছু সেন্টেন্স দিয়ে বুঝাই, তুমি তাহলে ভালো করে বুঝতে পারবা। তাহলে দেখো প্রথমে আমি যেটা বলতেছি, we reached at the station, we reached at the station, অর্থাৎ আমরা পৌঁছেছিলাম স্টেশনে। স্টেশনে আমরা যে পৌঁছেছিলাম এখানে কি ব্যবহার করছি, অ্যাট। দেখো তো রিচ শব্দটা আসছে, তাহলে এই অ্যাট যেটা preposition এটা কি আসবে? এই যে এই সামান্য ভুলগুলো আমরা করে থাকি যার কারণে আমাদের সেন্টেন্স গুলো হয় না। এই অ্যাটটা এখানে আসবে না, কারণ কি আমি অলরেডি বলে দিছি যে যেসব ভার্বের পরে preposition হয় না তার মধ্যে রিচ সর্বপ্রথমে আছে, সুতরাং এই যে এখানে একটা বসবে না। তাহলে কারেক্ট অ্যান্সারটা কি হবে? কারেক্ট হবে we reached the station.
আশা করি তোমরা এই সেন্টেন্স গুলোতে আর কখনো ভুল করবা না। আবার দেখো আরেকটা দিয়ে উদাহরণ দিই, The boy resembles to his father, অর্থাৎ কি এটা মানে কি, সে তার মানে এই বালকটি তার বাবার মতো হয়েছে, বোঝা গেছে? মানে সদৃশ, রিসেম্বলস মানে কি সদৃশ। তাহলে the boy resembles to his father অর্থাৎ বালকটি তার বাবার মতো হয়েছে। তাহলে এখানে আমি যে রিসেম্বলস বলতেছি, তারপর টু যে ব্যবহার করছি, এই যে টু preposition টা যে ব্যবহার করছি, আমি কি বলছিলাম রিসেম্বলের পরে কি preposition হবে না, তার মানে কি আমাদের এই স্ট্রাকচার অনুযায়ী এই টুটা কি আমার কাটা যাবে, অর্থাৎ টুটা হবে না। তাহলে আমার সঠিক অ্যান্সার কি হবে? The boy resembles his father. এরপর দেখো we discuss about অথবা অন the matter, তাহলে ডিসকাস এরপরে কি কোনো preposition আসবে? তোমরাই বলো, ডিসকাস এর পরে কোনো preposition বসবে? এখন দেখো তো ডিসকাস এখানে কোথায় আছে, এই যে ডিসকাস। তাহলে ডিসকাস এর পরে যেহেতু আমার preposition বসবে না, তাহলে আমাদের এখানে এই দুইটা থেকে কোনোটাই হবে না। তাহলে আমাদের সঠিক ইয়াটা কি হবে? We discuss the matter. Matter. আশা করি তোমরা এটা বুঝতে পারছো। The judge investigated into the case. The judge investigated, investigation বা investigated বা investigate লিখছিলাম না, investigate। তাহলে এই যে investigate এর পরে কি কোনো preposition আসবে? আসবে না। তাহলে into কি একটা preposition, এটা হবে না। তাহলে এটা সঠিকটা কি হবে? The judge investigated investigated the case. এই যে এই যে ভুলগুলো আমরা করি, এগুলো কিন্তু সচরাচর আমরা খুব বেশি ভুল করি। এই যে এই যে verb গুলো আছে, এগুলোর পরে কখনোই preposition বসবে না। এগুলো একদম মাথার মধ্যে মুখস্থ করে ফেলো, নিয়ে ফেলো, যাতে করে তোমার আর এই ভুলগুলো যেন না হয়, এই ছোটখাটো ভুলগুলো যেন আর না হয়। আশা করছি তুমি এই ক্লাসটা থেকে এই জিনিসগুলো ধরতে পারছো যে কোন ভার্বের পরে preposition বসবে না। আশা করি সামনে থেকে এই ভুলগুলো আর করবা না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া রইলো, আল্লাহ হাফেজ।